হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. আজকে মূলত আমি এখন কথা বলবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শিল্প এবং সংস্কৃতি বিষয়ের, যেটা সপ্তম শ্রেণীতে আগামী শনিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাই হোক, এটা আমরা মূলত সাজেশন নিয়ে কথা বলবো। এটা কোনো মূল্যায়নপত্র বা প্রশ্নপত্র না। এটা আপনারা ফলো করলে আমরা আশা করতে পারি যে 80% প্লাস নমুনা মিলতে পারে বা মিলবে। এখানে মূলত প্রথমে আমরা যেহেতু এই সাবজেক্টের নাম শিল্প সংস্কৃতি, এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রজেক্ট দিতে পারে। প্রজেক্টের ক্ষেত্রে আমরা জানি যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে গেলে আমাদের 3-4টা দলে ভাগ করতে হয়। এই দলগুলো ভাগ করে দিবে। আমি মূলত একটা দল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অনুষ্ঠান আয়োজক দল বা অনুষ্ঠান আয়োজন। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে একটা অনুষ্ঠানের নাম দিতে হবে। আমি আপাতত নমুনা নাম হিসাবে দিয়ে দিলাম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান 2024। অনুষ্ঠান সূচি থাকতে হবে। অনুষ্ঠান সূচি আমি এভাবে সাজাইছি। মূলত এখানে 2 দিনের অনুষ্ঠান সূচি দেওয়া আছে, আপনারা একদিনের সূচি দিবেন। আমি একদিন পর্যন্ত দেখাইতেছি। যে প্রথম হচ্ছে সকাল 9টা থেকে 10টা পর্যন্ত অতিথিদের আগমন এবং আসন গ্রহণ হবে, উদ্বোধনী বক্তব্য হবে। এরপর হচ্ছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত নৃত্য প্রতিযোগিতা, গান প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি এগুলো অনুষ্ঠিত হবে। এরপর দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত লাঞ্চ ব্রেক থাকবে। এরপর বিকাল 2টা থেকে 4টা পর্যন্ত নাটক মঞ্চায়ন হবে, রঙিন সাজসজ্জা প্রতিযোগিতা হবে, পথনাটক হবে। এরপর হচ্ছে আমাদের অনুষ্ঠান সমাপনী ঘোষণা করবে এবং পুরস্কার বিতরণী হবে। এভাবে মূলত আমাদের অনুষ্ঠান সূচিতে আমরা আমাদের নিজেদের মতো সাজিয়ে নেব। এরপর হচ্ছে একটা অনুষ্ঠান করতে গেলে কিছু অতিথি লাগে, তাদের একটা তালিকা আমাদের রেডি করতে হবে। তালিকাটা হচ্ছে এরকম, যেমন সভাপতি হিসাবে মূলত ম্যানেজিং কমিটির সভাপতিকেই রাখতে হবে। প্রধান অতিথি হিসাবে অত্র ইউনিয়নের চেয়ারম্যান রাখতে পারি, অথবা যে স্কুলটা বা প্রতিষ্ঠানটা যে যে জায়গায় অবস্থিত ওই এলাকার আপনার এমপি সাহেব অথবা উপজেলা চেয়ারম্যান সাহেব, ওনাদের রাখতে পারি। এরপর হচ্ছে বিশেষ অতিথি হিসাবে আমরা প্রথমে আমরা অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সাহেবকে রাখবো। এরপর হচ্ছে পর্যায়ক্রমে বিশেষ অতিথির প্রথমে আমরা মূলত প্রতিষ্ঠান প্রধানকে রাখবো। এরপর হচ্ছে আমরা অত্র ওয়ার্ডের মেম্বার সাহেবকে 2 নম্বর বিশেষ অতিথি হিসেবে রাখতে পারি, অথবা যদি এখানে আমরা এমপি সাহেব রাখি তাহলে আমরা এখানে চেয়ারম্যান সাহেবকে রাখবো। এরপর হচ্ছে আমাদের বিদ্যালয় পরিচালনা কমিটির যে অভিভাবক সদস্য আছে ওনাদেরকে পর্যায়ক্রমে আমরা বিশেষ অতিথিতে স্থান দিয়ে দেব। এরপর হচ্ছে শিক্ষক মণ্ডলীদের যখন আমরা তালিকা করব তখন আমরা প্রথমে সিনিয়র শিক্ষকদের নাম দিব, এরপর হচ্ছে আস্তে আস্তে সহকারী শিক্ষকদের নাম দিব। এরপর হচ্ছে আমাদের একটা আমন্ত্রণপত্র রেডি করতে হবে, যে আমন্ত্রণপত্রের মধ্যে আমন্ত্রণপত্রটা আমরা জানি যে অনেকে এটা পূর্বে শিখেছি, স্কুলে আমাদেরকে শেখানো হয়েছে। আর যারা এটা নিয়ে আইডিয়া নেই তাদের জন্য একটা ফরম্যাট আমি এখানে দিয়ে রেখেছি যে এই ফরম্যাটটা অনুসরণ করতে পারেন, অথবা আপনারা আপনাদের আমন্ত্রণপত্রের ফরম্যাটটা দিলেও এখানে হবে, কোনো সমস্যা হবে না। যাই হোক, এরপরে হচ্ছে অনুষ্ঠানের উপকরণ হিসাবে আমাদের লাগবে হচ্ছে মঞ্চ, সাউন্ড সিস্টেম, ব্যানার ইত্যাদি। এগুলো আমরা কি করব এখানে রাখতে পারি। এরপর হচ্ছে আমাদের 2 নাম্বার বিষয় হচ্ছে বিভিন্ন স্লোগান নিয়ে কথা বলা লাগতে পারে, কারণ অনুষ্ঠানে বিভিন্ন স্লোগান দিতে হয়, এই জিনিসগুলো এখন লাগতে পারে। আমরা মূলত স্বাধীনতা নিয়ে 5টা স্লোগান আমি এখানে লিখে রেখেছি। আপনারা মাতৃভাষা দিবস, এরপরে হচ্ছে আপনার আরও আদার্স মে দিবস, এগুলো নিয়ে দুই একটা করে স্লোগান শিখে রাখবেন বা শিখে নিয়ে যাবেন। এখানে আমরা যেটা স্বাধীনতা নিয়ে 5টা স্লোগান রেখে রেখেছি, এটা হচ্ছে স্বাধীনতার জন্মগ্রহণ, স্বাধীনতা সংরক্ষণ, পরে হচ্ছে মুক্তিযুদ্ধের অমৃত স্মৃতি, স্বাধীনতার আলোকে প্রগতির পথে, স্বাধীনতা আমাদের স্বপ্ন আমাদের ভবিষ্যৎ, এরপর হচ্ছে স্বাধীনতা একটি মহান বিচার। এগুলো হচ্ছে স্বাধীনতা নিয়ে। এরপরে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা নিয়ে কিছু স্লোগান আপনারা অবশ্যই জানবেন। এরপরে হচ্ছে মে দিবস নিয়েও কিছু স্লোগান জানবেন। এরপরে হচ্ছে আমাদের পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের সবল এবং দুর্বল দিক নিয়ে কথা বলা লাগতে পারে। সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাদের এখানে উপস্থাপন করা লাগতে পারে ইত্যাদি ইত্যাদি। আশা করি বুঝতে পারছেন যে এখানে আমি সাংস্কৃতিক অনুষ্ঠানের সবল এবং দুর্বল দিক নিয়ে কথা বলি। সাংস্কৃতিক অনুষ্ঠানের সবল দিক হচ্ছে সংস্কৃতি পরস্পর ও প্রতিষ্ঠানের সম্মানমূলক মূল্যবোধ, এটা হচ্ছে তার সবল দিক। এখানে আমি ব্যাখ্যাটা দিয়ে রেখেছি। এরপর হচ্ছে শিক্ষার মাধ্যম, শিক্ষার মাধ্যমে আমাদের সাংস্কৃতিক যে সবল দিক এটা নিয়ে হালকা কথা বলা হয়েছে। এরপর হচ্ছে আধুনিক এবং আধুনিকতার প্রকৃতির অনুষ্ঠান, এটা নিয়েও কিছু কথা বলা হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা, এটা নিয়েও কিছু কথা বলা হয়েছে। আপনারা আপনাদের বইয়ে দেখবেন এটা নিয়ে আরও বেশ কিছু কথাবার্তা আছে, এখান থেকে কিছু একটু দেখে নেবেন। এরপর হচ্ছে দুর্বল দিক, দুর্বল দিকের মধ্যে আমরা কিছু দিক এখানে উল্লেখ করেছি, সেটা হচ্ছে পুরাতন সম্প্রদায় এবং ব্যক্তিগত ক্ষোভ, এরপরে হচ্ছে আধুনিক প্রতিষ্ঠান, এরপরে হচ্ছে দ্রুত প্রতিষ্ঠান, এরপরে হচ্ছে সংস্কৃতি পরিপূর্ণ আর সংক্ষিপ্ত। এই জিনিসগুলো হচ্ছে তার দুর্বল দিক। এই জিনিসগুলো একটু ভালো করে দেখে নেবেন। পাশাপাশি হচ্ছে এইখানে আমাদের যে স্লোগানগুলো আছে, স্লোগানগুলো আমরা বিভিন্ন ফন্টে লেখার ট্রাই করব, যেটা আপনাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে। এরপরে হচ্ছে একটা অনুষ্ঠান কীভাবে উপস্থাপন করতে হয় সেই জিনিসগুলো আমরা একটু শিখে নিব। এরপরে হচ্ছে আপনাদের বইয়ে দুই চারটা গান আছে আমার জানা মতে, আপনারা ওই শিল্প সংস্কৃতি বইয়ের যে গানগুলো আছে এই গানগুলো একটু আয়ত্ত করে নিয়ে আসবেন, তাহলে আশা করতে পারি যে আমরা 80% প্লাস আপনাদের আইডিয়া থেকে কমন থাকবে। যেহেতু এটা মূল্যায়ন, এটা কিন্তু মূলত হুবহু প্রশ্ন একটা নাম্বার দেয় না, আশা করি আপনারা জানেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।